অভিযানের পর সমাপ্ত ঘোষণা করা হয়েছে মানিকগঞ্জের পাটুরিয়া লঞ্চ ডুবির উদ্ধার কার্যক্রম। দুদিনে উনসত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে নিখোঁজদের সন্ধানে এখনও পাটুরিয়া ঘাটে ভিড় করছে স্বজনরা। অনুপম বিশ্বাসের ক্যামেরায় চয়ন রহমানের রিপোর্ট, সাথে ছিলেন মানিকগঞ্জ প্রতিনিধি আহমেদ সাব্বির সোহেল।
মধ্যরাতে মাঝ পদ্মায় উদ্ধারকারী জাহাজ রুস্তম। সর্বশেষ অবস্থা জানতে স্বজনের চোখ সারা রাত পদ্মা পারে রুস্তমের দিকে। রাত সাড়ে তিনটায় ডুবে যাওয়া লঞ্চটিকে নিয়ে তীরে ভিড়ে রুস্তম। দীর্ঘশ্বাসে অপেক্ষায় তখন স্বজনদের। উদ্ধারকারী দল ভিতর থেকে বের করে আনতে থাকে একের পর এক লাশ। মৃতদেহ দেখে কান্নায় বিলাপ স্বজনদের। রাত পেরিয়ে ভোর, থেমে নেই উদ্ধার তৎপরতা। তীরে বাড়তে থাকে আশা নিরাশার দোলাচল। বের হতে থাকে লাশ, আহাজারি আর বিলাপে ভারী পাটুরিয়ার বাতাস। একের পর এক লাশ নেওয়া হয় ট্রলারে, গন্তব্য সন্ধান সেলে। সকাল দশটায় ঘোষণা আসে উদ্ধার অভিযান সমাপ্তির।
যেহেতু দুর্ঘটনা কবলিত লঞ্চটি উদ্ধার করা হয়েছে এবং লঞ্চের ভিতরে যে আর কোনো লাশ নাই সেটা আমরা নিশ্চিত হয়েছি। তবে নদীতে আরো লাশ ভেসে উঠতে পারে বলে নৌবাহিনীর ডুবুরি এবং ফায়ার সার্ভিসের ডুবুরি এবং বিআইডব্লিউটিএ এর লোকজন কাজ করবে।
স্বজন ফিরে আসবে প্রিয়জনের মাঝে, এমন আশায় পদ্মার তীরে তখন অপেক্ষায় শতমন।
আমার একটা ফ্রেন্ড কালকে যাচ্ছিল, এই লঞ্চের উপরেই ছিল আর কি, এখনো খুঁজে পাইতেছি না আমরা।
বাগ্নিরে পাইছি, মাকে পাই নাই।
যথাসময় এর তদন্ত রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। প্রতি বছরই নৌ দুর্ঘটনায় বাড়ছে প্রাণহানির সংখ্যা। গঠিত হচ্ছে তদন্ত কমিটি, সবে সেসব কমিটির রিপোর্ট দেখছে না আলোর মুখ। তাই সব স্বজনদের আহাজারি আর দীর্ঘশ্বাস থামাতে তাই নিরাপদ নৌরুট বাস্তবায়নের তাগিদ দিয়েছেন সাধারণ মানুষ। Chayan Rahman, N T V news, Paturia, Manikganj.
দর্শক।